আপনাদের এখানে এমএলএ বলছে জমি নিয়ে একটু সমস্যা দেখা দিচ্ছে, আপনি তো কৃষক, আপনার জমি এখানে আছে, তা বলুন আপনাদের কি সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের জমি তো আমরা নরেন্দ্র মোদীকে খুশি করে দিতে চাইছি, ঠিক আছে।
আচ্ছা,
উনি শিল্প নিয়ে এসে এখানে বসান, ঠিক আছে, আমরা এইটাই চাইছি।
নরেন্দ্র মোদীর পুরো বিশ্বাস।
নরেন্দ্র মোদীর উপরে আমাদের পুরো বিশ্বাস আছে 100% যে উনি এখানে শিল্প নিয়ে এসে বসাক, আমাদের কোনো আপত্তি নেই।
আর এই যে প্রোগ্রামটা হচ্ছে, এটা আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
না না, এতে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা খুব উৎসাহ আছি এবং খুব খুশিতে আছি এবং শুনে আমরা খুব খুশি হয়েছি।
পরিবর্তন হবেই।
হ্যাঁ, পরিবর্তন হবেই এবং 100% আমাদের ভরসা নরেন্দ্র মোদীর উপর যে উনি আসছেন, কিছু না কিছু একটা বিকল্প রাস্তা অবশ্যই বার করবে, শিল্প যেন অবশ্যই আসে।
একটি বক্তব্য শুনিয়ে আজকের পর্বটা আপনাদের সামনে শুরু করলাম। এই বক্তব্যটা নরেন্দ্র মোদীর সিঙ্গুরের ভাষণের আগে আশায় বুক বাঁধা সিঙ্গুরবাসীদের, অনেক সিঙ্গুরবাসীদের মধ্যে একজন, যিনি বলছিলেন যে আমি আমার জমি নরেন্দ্র মোদীকে শিল্পের জন্য দিতে প্রস্তুত। এবং গতকাল তৃণমূল কংগ্রেসের পাতা ফাঁদে পশ্চিমবঙ্গের চটিচাটা মিডিয়ার পাতা ফাঁদ বুঝে খুব সন্তর্পণে সেই ফাঁদ নিপুণ রাজনৈতিক কৌশলে এড়িয়ে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নন, বিজেপির সবথেকে বড় নেতা নরেন্দ্র মোদী। এবং তা নিয়ে সে কি হতাশা, তৃণমূলের মধ্যে যেমন হতাশা, ঠিক তেমনি আবার সংবাদ মাধ্যমগুলোর কি হতাশা যে কেন ভারতের প্রধানমন্ত্রী নন, কেন নরেন্দ্র মোদী এসে সিঙ্গুরে কলকারখানা নিয়ে কোনো মন্তব্য করলেন না, কেন মমতা বন্দ্যোপাধ্যায় টাটা নিয়ে কোনো মন্তব্য করলো না, তা নিয়ে অত্যন্ত হতাশ। মানে তৃণমূলের থেকে বেশি হতাশ হচ্ছে এই মিডিয়াগুলো। আপনাদের আমি বলবো, যারা পরিবর্তন চান, মানে সে যাকেই পরিবর্তন হিসেবে আপনারা চান না কেন, এবং যারা মনে করেন যে তৃণমূলের অপশাসন থেকে মুক্তি চাই, তারা কিন্তু এই ন্যারেটিভে পা দেবেন না। আমরা নিশ্চিতভাবে বিজেপির সমালোচনা করতে পারি, কিন্তু মাথায় রাখতে হবে তৃণমূলকে সরানোর পর আমরা 100টি সমালোচনা করতে পারি, কিন্তু তৃণমূলকে রেখে যদি এই মুহূর্তে সব থেকে বড় শক্তিশালী অপোনেন্ট দল বিজেপির যদি সমালোচনা করে ভোটের সিদ্ধান্ত নিয়ে ফেলি, তাহলে আদতে এই অপশক্তি তৃণমূল নামক একটা অগণতান্ত্রিক দলের হাত শক্ত করে ফেলবো আমরা নিজেদের অজান্তে ভুল করেই। আজকে বোঝাবো আপনাদের সামনে পুরোটা, আমার বেস্ট প্রচেষ্টা দিয়ে বোঝাবো। আশা করি আপনাদের প্রত্যেকের মন ছুঁতে পারবো। আর যদি ছুঁতে পারি, দয়া করে আমার সাবস্ক্রাইব বাটনটা একটু প্রেস করে দেবেন, যারা ভুলে যাচ্ছেন হয়তো কাজের চাপে বা হয়তো ইগনোর করে ফেলছেন। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। তৃণমূলপন্থী যে সমস্ত সংবাদ মাধ্যমগুলো রয়েছে, মানে বেশিরভাগ 99%ই তো পশ্চিমবঙ্গে তৃণমূলপন্থী সংবাদ মাধ্যম, ওই টাকার জন্য সম্ভবত। তো তাদের একটা সংবাদ মাধ্যমের থেকে আমি একটা হেডলাইন দেখাচ্ছি। তারা লিখছে, শিল্পের বধ্যভূমি নয় পুণ্যভূমি, সিঙ্গুর প্রণাম পেল মোদির, টাটা ফেরানোর বার্তা না শুনেই ফিরল জনতা, অস্বস্তিতে রাজ্য নেতৃত্ব।
তারা ন্যারেটিভ শুরু করে দিয়েছে এবং মিডিয়াতেও এই নিয়ে যথেষ্ট আলোচনা শুরু হয়ে গেছে। আসলে অস্বস্তিটা তৃণমূল কংগ্রেসের, শাসক দলের পাতা ফাঁদে যে পা দেননি, তার কারণ ওই একই গল্প। যদি দেখুন, ওই যদি আবার টাটার প্রসঙ্গে উঠতো তাহলে রাজনাথ সিং এর সেই সময়কার প্রসঙ্গ উঠতো, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনশনের সময় সে সময় কেন্দ্র বিজেপি সমর্থন জানিয়েছিল, সেই প্রসঙ্গ উঠতো। এবং এই কাদা ছোড়াছুড়ির খেলায় তৃণমূলকে হারানোর মতো ভারতবর্ষের কোনো দ্বিতীয় রাজনৈতিক দল রয়েছে? কলতলার ঝগড়া, কাদা ছোড়াছুড়ির খেলায় তৃণমূলের মতো পারদর্শী আর দ্বিতীয় কোনো রাজনৈতিক দল নেই। ঠিক এই জায়গাতে নরেন্দ্র মোদী একটা শব্দে বুঝিয়ে দিয়েছেন, যেটা বলতে চেয়েছেন যে আগে এখানে জঙ্গল রাজ খতম হোক, আগে এখানে আইনের শাসন ফিরে আসুক, তারপরে এখানে শিল্পের পরিস্থিতি তৈরি হবে। এই একটি কথার মাধ্যমে পুরোটা বুঝিয়ে দেওয়া সম্ভব। নরেন্দ্র মোদী, আমি একটা অংশ শোনাবো যেখানে তিনি তৃণমূল কংগ্রেসের জঙ্গল রাজ খতম করার জন্য ডাক দিয়েছেন এবং এর থেকে খাঁটি কথা হয় না। তার কারণ এই মুহূর্তে প্রধানমন্ত্রী যে জায়গায় রয়েছেন, দেখুন একটা কথা আপনাদের মানতে হবে, বিজেপির পশ্চিমবঙ্গ না পেলেও কিন্তু কিছু এসে যায় না। এই 17-18টি স্টেটে রয়েছে, পশ্চিমবঙ্গ পেলো কি না পেলো বিজেপির কিছু এসে যায় না, পশ্চিমবঙ্গবাসীর এসে যায়, এইটুকু দয়া করে মনে রাখবেন। তার কারণ পশ্চিমবঙ্গ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কুশাসনের হাত থেকে পরিত্রাণ পেতে না পারে, তাহলে আমাদের এসে চাই, আমাদের প্রাণগুলো চলে যাচ্ছে, আমাদের এই মানে বুঝতে পারছেন তো, আমাদের কিন্তু মানে অশনি সংকেত, ওই ডাইরেক্ট অ্যাকশন ডে এর মতো আবার একটা এরকম কিছু ঘনিয়ে আসতে পারে। তো সেই জন্য আমাদের দরকার বিজেপিকে, বিজেপির কতটা দরকার আমরা বলতে পারবো না, আমাদের দরকার একটা সুশাসনের, সেটা যে কোনো সুশাসন হতে পারে। কিন্তু এখন আর অপোনেন্ট দল বলতে তো জানেন কতগুলো অপোনেন্ট দল রয়েছে, শুধু তোষণের দলই রয়ে গেছে। এই জায়গায় জঙ্গল রাজের পতনের আওয়াজ দিয়ে গেছেন নরেন্দ্র মোদী, কি বলেছেন এই একটুখানি শোনাবো।
अब पश्चिम बंगाल भी टीएमसी के महाजंगल राज को विदा करने के लिए तैयार है। तैयार है ना? पक्का? तो मेरे साथ एक संकल्प लेंगे, संकल्प लेंगे। मैं कहूंगा पलटानो दोरकार, पलटानो दोरकार। आप कहेंगे चाई बीजेपी सरकार, পাল্টানো দরকার।
শুনলেন, জঙ্গল রাজ খতম করাই হচ্ছে প্রথম পদক্ষেপ, তারপরে শিল্প, শিল্প পরে হবে, আগে এখানে আইনের শাসন ফিরিয়ে আনতে হবে, এটাই মোদ্দা কথা। শিল্পর আলোচনা পরে হবে, শিল্পের নিয়েও বক্তব্য বলেছেন, একটা অসাধারণ মানে কথা বলে গিয়েছেন নরেন্দ্র মোদী, আমি শোনাবো। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে সমস্ত টক শো গুলোতে গতকাল আর রাত জুড়ে আপনারা দেখলেন অংশগ্রহণ করলেন, হয়তো জনমতও আপনাদের মধ্যে মোটামুটি গড়ে উঠলো যে নরেন্দ্র মোদী কি করলেন, আসলেন শিল্প নিয়ে কথা বললেন না কেন, এ করলেন না কেন। দেখবেন যে টিভি মিডিয়ার সঞ্চালকরা যে পথে আপনাদেরকে ঘোরাচ্ছে আপনারাও ওই পথে চলে যাচ্ছেন। দেখুন, আমি আবারও বলি যে বিজেপির সমালোচনা, নরেন্দ্র মোদীর সমালোচনা 100 কোটি রয়েছে, সেটা করতে পারি, কিন্তু এই দুটো রাজনৈতিক দলকে একসঙ্গে রাখবেন না। তৃণমূল আর বিজেপি দুটো সমান রাজনৈতিক দল হতে পারে না। তার কারণ একটা হচ্ছে প্রমাণিত মানে চুরি, জোচ্চুরি, দুর্নীতি, কুশাসন, অপশাসন করে শুধু বিজেপি কেন, ভারতবর্ষের কোন রাজনৈতিক দল এত নিচু নিচু জায়গায় পৌঁছাতে পারেনি। কাজে এই রাজনৈতিক দলটার সঙ্গে দ্বিতীয় কোনো রাজনৈতিক দলের তুলনা হতে পারে না। তো সেই কারণে এদের এই মিডিয়ার সামনে বসে কেন মোদী বললেন না, ঠিক আছে তাহলে এবারে গিয়ে তৃণমূলকেই ভোটটা দিয়ে দিই, এইরকম যারা ভাবছেন তারা নিজেদের ভবিষ্যতের পায়ে কুড়ুল মারবেন। আমি এইখানে আপনাদের সামনে একটা জিনিস দেখাবো, এই যে এত আলোচনা হচ্ছে, তো তাহলে আমাকে বলুন যে এই এত আলোচনা যে নরেন্দ্র মোদী বুড়ো হাড়ে ভেলকিতে যদি তৃণমূল বিশ্বাস করতে নাই চায়, তাহলে কেন ওই বাসগুলোকে আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল? কেন জাতীয় সড়ক দিয়ে যখন আসছিল তখন সুকান্ত মজুমদারকে পুলিশের সঙ্গে কথা বলে বাসগুলো ছাড়িয়ে নেওয়ার বা মানে নরেন্দ্র মোদীর ভিড় যাতে হয় মানে কি বলবো সেটাই যেন আটকানোর যে চেষ্টা করা হচ্ছিল প্রশাসনের তরফ থেকে, তাহলে সেইগুলো কেন হচ্ছিল? আমি সেই চিত্রগুলো দেখাবো যে যে তৃণমূল মানে মনে করার চেষ্টা করছে যে না কি আর নরেন্দ্র মোদী কি এসে করবেন, তাহলে তারা নরেন্দ্র মোদীর ভিড়টাকে আটকানোর কেন চেষ্টা করছিল? একটু দেখুন তো এই ভিডিওগুলো, যেগুলো মিডিয়া আপনাদের দেখাচ্ছে না।
কি অবস্থা? হ্যাঁ বলুন। আচ্ছা মতো পুলিশরা বাস আটকে রেখেছিল, বাস যেতে দিচ্ছিল না। সুকান্ত দা এসে তারপরে পুলিশের সঙ্গে কথা বলে এখান থেকে বাস ছাড়া পেয়েছে সিঙ্গুরের মাঠে যাওয়ার জন্য। এই পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ আজকে মোদিজির সভাতে কোনো মতেই বাস ছাড়ছিল না। শেষকালে এখানে ভিড় বার করে অনেক ঝামেলার পরে সুকান্ত দার নেতৃত্বে এখানে বাসগুলি আজকে ছাড়া হয়েছে। অনেক অনেক ধন্যবাদ। মোদিজির স্বাগতম, বন্দে মাতরম।
দেখলেন? আচ্ছা বলুন তো যে কোন কারণে এইগুলোকে আটকে দেওয়া হচ্ছিল? এগুলো তো বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি। একদিকে এটাও দেখেছি যে মানে 21শে জুলাই বা তৃণমূলের বিভিন্ন মঞ্চে পুলিশ জলের বোতল বয়, এই ভিডিও আমরা দেখেছি, আপনাদের সামনে অতীতের পর্বে দেখিয়েছি। আবার এটাও দেখছি যে যখন বিজেপির সমাবেশ হয় তখন নাকি অভিযোগ উঠছে যে সেখানে মানে কোথাও গিয়ে রাস্তা আটকে দেওয়া হচ্ছে, ট্রাক বাস যাতে পেরোতে না পারে বন্ধ করে দেওয়া হচ্ছে। তোমার বক্তব্য হচ্ছে নরেন্দ্র মোদীকে যদি ভয়ই না পাবেন তাহলে এই সমস্ত অপচেষ্টা করার প্রয়োজনটাই বা কি রয়েছে? আমি না আপনাদের সামনে আরো একটা ভিডিও দেখাবো, বিশেষ করে তাদের জন্য যারা এই ভিডিওটা আপনাদের সামনে দেখাচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই মিছিলে কত ভিড় হয় আনন্দবাজার পত্রিকায় বড় বড় করে প্রত্যেকদিন লেখা হচ্ছে। এবিপি আনন্দ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি বক্তব্য কমা ফুলস্টপ সহকারে প্রত্যেকটি বক্তব্য প্রচার করছে। সে করুক, সে করুক, আমার তাতে আপত্তি নেই। কিন্তু বক্তব্য হচ্ছে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনজোয়ারের ভিড়ের ছবি দিয়ে খবর করতে পারছেন, তারা এই যে এবার ভিডিওটা দেখাবো যে নরেন্দ্র মোদীর বুড়ো হাড়ে ভেলকি দেখতে কিভাবে মানুষ মানে ভিড় করেছেন, জমায়েত করেছেন, সেই ভিড়ের চিত্রটা কিন্তু তারা দেখাচ্ছেন না। কেন? তারা চাইছেন পশ্চিমবঙ্গকে নিপীড়ন করার জন্য তৃণমূল নামক শাসকটা থেকে যাক, তার কারণ এতে তাদের অর্থ উপার্জনের পথটা আরো দীর্ঘদিন চলবে। শুনুন একবার দেখে নিন এই ভিডিওটা, নরেন্দ্র মোদীর ইয়েতে কেমন ভিড় হয়েছিল একবার দেখাবো।
আমাদের বিশ্ববরেণ্য নেতা, আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি মহাশয়, কয়েক মিনিটের অপেক্ষা, তার আগে কয়েকটা ছোট কথা বলতে চাই। এই সিঙ্গুরের মাটি থেকেই তৃণমূল সরকারের সূত্রপাত হয়েছিল, আরম্ভ হয়েছিল। এই সিঙ্গুরের মাটি থেকেই এই তৃণমূল সরকারের বিসর্জন হবে। শুধু সময়ের অপেক্ষা।
দেখলেন এই ভিড়ের চিত্রটা কি আপনাদের দেখাচ্ছে? রাত্রির সময়, রাত্রিরে গতকাল আপনাদের যা যা খাওয়ানো হলো সেগুলো কি দেখানো হলো এই ভিড়ের চিত্রটা? সেই জন্যই বলছি যে যখন দেখবেন টিভিতে বসবেন তখন এটা বুঝেই বসবেন যে এরা নিজেদের আপনাকে যেটুকু দেখাচ্ছে সেটা পুরোটা না, ওরা যেটুকু দেখাতে চাইছে, ওদের কাছে যেটুকু দেখানোর কন্ট্রাক্ট হয়েছে, যেটুকু দেখালে যাদের কাছ থেকে এরা অ্যাডভার্টাইজমেন্টের টাকা পায় সেইটুকু ওরা দেখায়। তার মানে এটা বুঝবেন না যে এটা পুরো চিত্রনাট্য, পুরো চিত্রনাট্য কিন্তু এটা নয়। সেটা আপনাকে 10টা মিডিয়া ঘুরে কিছু ইউটিউব চ্যানেল দেখেও আপনাকে এটা বুঝতে হবে। তাহলে আপনারা বলবেন প্রলয়বাবু আপনি কি খুশি যে নরেন্দ্র মোদী কোনো বক্তব্য বললেন না? দেখুন, আমাকে যদি বলেন, আমি বললাম যে সমালোচনা করার মানে 100টা জায়গা রয়েছে, আমি 100টা জায়গায় সমালোচনা করতে পারি। প্রথম কথা, আমাদের একটা অভ্যাস খারাপ হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেতাদের বক্তব্য শুনতে শুনতে না আমাদের কানগুলো বারবার ওই রকম খাবার খেতে চায়, যে একটুখানি ওই রকম তোর বাবাকে ডেকে আন, তোর দাদুর পরিচয়পত্র দেখা, এই যে এই ধরনের কথাবার্তা আমরা শুনি, তো আমরা ভাবি নরেন্দ্র মোদী এসে এই ধরনের বক্তব্য বলবেন, তবে না একটা মানে বক্তব্যের মতো বক্তব্য হলো। তিনি কি বলছেন যে আমরা ইনফ্রাস্ট্রাকচারে এত এত কোটি টাকা ঢেলেছি, আমরা এসে কি বলবো, পানীয় জল টলের জন্য বাড়ি প্রত্যেক নলবাহিত জল ইয়ের জন্য আমরা এত কোটি টাকা ঢেলেছি, আমরা এত পরিকল্পনা করেছি। একটা অসাধারণ পরিকল্পনা তিনি কথা বললেন, আমি একটু পরে গিয়ে বলছি। ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট, একটা অসাধারণ কনসেপ্টের তিনি কথা বলে গেলেন। এটা নিয়ে কিন্তু আলোচনা করছে না টিভি মিডিয়াতে। এই কথাগুলো দেখুন, আমরা ভালো শোনার জন্য প্রস্তুত নয়, কারণ আমরা এই মুহূর্তে যে ওই নরেন্দ্র মোদী যদি দিদি ও দিদি বলতো, কিংবা যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যদি দু চারটে কি বলবো একটু উত্তেজকপূর্ণ ওই রাজনৈতিক কথা বলতো, তাহলে ব্যাস, তাহলে আমরা খুশি হয়ে যেতাম। ব্যাপারটা তো এরকম নয়, অন্যান্য রাজ্যে তো এমন হয় না। এই জঙ্গল রাজের কালচারটা তো তৃণমূল কংগ্রেস স্থাপন করেছে, আর এটা মিডিয়াগুলো আমাকে আপনাকে মানে এই দিকে পরিচালনা করার চেষ্টা করছে, সেই দিকে আমরা যাব না। কয়েকটা লাইন পড়ে শোনাবো, এবং এটা আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে কয়েকটা লাইন, সেখানে আমি লাস্টে স্ট্রেঞ্জারটা একটা প্রতিবেদনের পড়ে শোনাচ্ছি। সেখানে লেখা হয়েছে, প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। রবিবারই তৃণমূলের তরফ থেকে শশী পাঁজা বলছেন, সকাল থেকে যেন একটা চিত্রনাট্য তৈরি হয়েছিল, মনে হচ্ছিল প্রধানমন্ত্রী এসে সিঙ্গুরকে উদ্ধার করে দেবেন, কিন্তু তার বক্তৃতা অসম্পূর্ণ ছিল নাকি অস্পষ্ট ছিল জানা নেই। আমরা দেখলাম বিজেপি নেতৃত্ব যে প্রত্যাশার কথা বলেছিলেন সেরকম কোনো প্রত্যাশা বা আশার আলো তিনি দেখাতে পারেননি। সিঙ্গুরের মানুষ প্রধানমন্ত্রীর ভাষণ শুনে হতাশ হয়েছে বলে দাবি করেছে তৃণমূল। ভাবুন, তার মানে আমি যদি এই কথাটা সত্য ধরিনি, তৃণমূল তার মানে এক্সপেক্ট করেছিল যে তারা যে নোংরাটা করে গেছে, সিঙ্গুরকে নিয়ে যে নোংরা রাজনীতি করে গেছে, তারাও এক্সপেক্ট করেছিল নরেন্দ্র মোদী এটা পরিষ্কার এসে করবেন, তারাও এক্সপেক্ট করছেন। শশী পাঁজার লেখাতে সেটা লেখা হচ্ছে আনন্দবাজার পত্রিকার কালামে, অথচ তারা এটা বুঝতে পারছে না যে এটা লেখা মানে কার্যত তৃণমূল কংগ্রেসও যে নরেন্দ্র মোদীকেই ভরসা করে বসেছিল যে আমাদের এই করে যাওয়া এই নোংরাটা এটা নরেন্দ্র মোদী পরিষ্কার করে পশ্চিমবঙ্গের মানুষকে, সিঙ্গুরের মানুষকে আরো একবার সুযোগ দেবেন, এটার জন্য তৃণমূল কংগ্রেসও বসেছিল। সেইটাও কিন্তু নিজেদের মানে অজান্তেই এরা বা পারদর্শিকতা কম বা ইন্টেলিজেন্সি কম লাগানোর জন্য কিন্তু সেই লেখাটাও লিখে দিয়েছে, বুঝতে পেরেছেন তো? মানে কিন্তু সেই ফাঁদে নরেন্দ্র মোদী পা দেননি। তার কারণ আমি বললাম কলতলার ঝগড়াতে তৃণমূল কংগ্রেসের সঙ্গে নরেন্দ্র মোদী যে এঁটে উঠবেন না 2021 সালে তিনি বুঝে গিয়েছেন। শুধুমাত্র দিদি ও দিদি এই শব্দবন্ধের জন্য তাকে যেভাবে আক্রমণে শানিত করেছিল, তিনি দ্বিতীয় কোনো রাজ্যে এই ধরনের আক্রমণের মুখে পড়েননি। তবে ওই যে বলছিলাম সমালোচনার জায়গা, দেখুন এখান থেকে ডেফিনেটলি আমার কিছু সমালোচনার জায়গা রয়েছে। আমার কথা হচ্ছে যে আমিও এক্সপেক্ট করেছিলাম নরেন্দ্র মোদী কিছু বলবেন, কিন্তু যখন দেখলাম তিনি বললেন যে আগে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, তারপরে এখানে কোনো শিল্পে বিনিয়োগের কথা আসবে, এবং এক্স্যাক্টলি সেটাই আমাদের প্রত্যেকের, বলুন তো এই কথার উপরে আর কোনো কথা রয়েছে? আজকে নরেন্দ্র মোদী যদি বলতেন যে আমরা একে আনবো, আমরা মুকেশ আম্বানিকে আমরা আনবো, আমরা অন্য বড় শিল্পপতিদের আমরা নিয়ে আসবো, এটা সম্ভব হতো? এই জঙ্গল রাজের যতক্ষণ না মুক্ত হচ্ছে ততক্ষণ আমাদের এই মুহূর্তে পাখির চোখ, অর্জুনকে যখন জিজ্ঞাসা করেছিল যে তুমি এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ, অর্জুন তখন বলেছিল যে আমি শুধুমাত্র এই মুহূর্তে মাছের বা পাখির চোখটাই, মাছের চোখটা দেখতে পাচ্ছি। তো মাছের চোখ বা পাখির চোখ এই মুহূর্তে যদি বলেন তাহলে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের পট পরিবর্তন করাটা। এখন আপনি অন্য জায়গা বললে মুশকিল, কিন্তু এইখানে আমার বিজেপি নেতৃত্বদের কাছে কিংবা সেন্ট্রাল লিডারদের কাছে আমার প্রশ্ন, তাহলে কেন সিঙ্গুর আপনারা বেছে নিলেন? এইটি আমার প্রশ্ন, যে আপনারা তাহলে কেন সিঙ্গুরকে বেছে নিলেন? নরেন্দ্র মোদীর জনসভার জন্য তো অনেক জায়গা ছিল, আপনি যদি সিঙ্গুরকে নিয়ে এই কড়া প্রশ্নগুলো, কড়া কড়া প্রশ্ন, মানে ক দশনর একার কড়া কড়া প্রশ্নগুলোকে অ্যাভয়েড করতে চান যে আমি অহেতুক আর শিল্প নিয়ে বলবো না, যতক্ষণ না রাজ্যে একটা স্থিতিশীল সরকার হোক ততক্ষণ পর্যন্ত আপনি কেন সিঙ্গুরে জনসভাটা করতে গেলেন? পশ্চিমবঙ্গে তো হাজারো জায়গা ছিল, এমনকি হুগলিতেও 10টা জায়গা ছিল, আপনি সিঙ্গুরেই জনসভাটা কেন করতে চাইলেন? এইটাও আমার প্রশ্ন আপনাদের কাছে। আপনারা নির্বাচনে লড়ছেন, এবারের নির্বাচনটা পশ্চিমবঙ্গের গণতন্ত্র টিকিয়ে রাখার শেষ নির্বাচন। এখানে যদি আপনাদের ছোট ছোট ভুলগুলো এইভাবে দিয়ে যান, আর দেখতে পাচ্ছেন মিডিয়া কিভাবে বসে রয়েছে, তাহলে কিন্তু এবারেও ওই 2021-এর মতো ওই হাত বল থেকে, মানে গোল থেকে একদম গোল পোস্টের বাইরে বল চলে যাবে। তো সেটাও কিন্তু আপনাদের সতর্ক। আমি বুঝতে পারলাম না যে সিঙ্গুরে জনসভাটা করলেন কেন রে ভাই? আরে এতগুলো তো জায়গা রয়েছে, কনস্টিটিউশন রয়েছে, অ্যাসেম্বলি রয়েছে, সব জায়গায় যে কোনো জায়গায় করতে পারতেন, সিঙ্গুর কেন? এই প্রশ্নের উত্তরটা কেউ দিতে পারবেন কোনো বিজেপি নেতৃত্ব? যাই হোক, আমি সর্বশেষ একটি আশার আলো বলে শেষ করব, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী একটি বক্তব্য বলেছিলেন যে প্রত্যেকটি জেলায় না কিছু কিছু বিখ্যাত, যেমন মালদহের আম, কিংবা বর্ধমানের ধরুন সীতাভোগ মিহিদানা, কিংবা বিভিন্ন জায়গায় কোথাও ধনেখালি শাড়ি, কোথাও ধরুন স্বর্ণচুরি শাড়ি, হ্যান ত্যান, এসব প্রচুর জায়গায় হয়। নরেন্দ্র মোদী বলেছেন যে এটা তিনি আসলে এক district one district one product, এইটা তিনি নিয়ে আসবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বলেছেন একটু শোনাবো, শুনলেন? এটা কিন্তু মিডিয়াতে আলোচনা হচ্ছে না, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আপনি যদি এক একটা জেলার এক একটা বৈশিষ্ট্যকে ফোকাস করেন না, সেটা ভারতবর্ষে না পৃথিবীর বাজারে সেটাকে মানে বিপণনটাকে সাজিয়ে নিয়ে যাওয়া যায়। আজকে তৃণমূলের আমলে সে সমস্ত শিল্প আমাদের নষ্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। ধনেখালি শাড়ি কি এখন আমেরিকায় পাড়ি দেয়? কিন্তু সেটা সেরকম কোয়ালিটির, সেটা পাড়ি দেওয়ার যোগ্য।
অযোগ্য নেতৃত্ব বসে রয়েছে বলে সেটা যাচ্ছে না। এই সুশাসন যদি আসে আর যদি তারা কথা রাখতে পারেন, তাহলে কিন্তু ভারতের বাজারের বিরাট চাহিদা, বিপুল চাহিদা, অর্থনীতির মানচিত্রটা পাল্টে যেতে পারে। সেই আভাস নরেন্দ্র মোদী দিয়ে গেছেন, কিন্তু তিনি আলোচনা করবে কে? এই চটিচাটা মিডিয়াগুলো যারা রাত্রির শুধু বসে ওই তোর বাবাকে ডেকে আন, ওর বাবাকে ডেকে আন, ওর মাকে শুনানির নোটিশ পাঠা, বিএলওর মৃত্যু হয়েছে, আত্মহত্যা হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট ছাড়া বিএলওর আত্মহত্যা হয়েছে বলে যে সমস্ত সংবাদ মাধ্যমগুলো চালাচ্ছে, তারা এগুলো বিশ্লেষণ করবে? তারা বোঝে মাল্লু, শুধু মাল্লু বোঝে যে ভাই কোন খবরটা চালালে আমার মাল্লু আসবে আর কোন খবরটা চালালে আমার ওই শাসক দলের কাছ থেকে বিজ্ঞাপনের টাকা আসবে। এছাড়া তারা কিছু বোঝে না। আপনার ভালোর জন্য তারা খবর করে। তো দয়া করে এবার থেকে সচেতন হন। এই সমস্ত মিডিয়ার মুখোশটা আপনারা চিনে রাখুন যে শুধু বিজ্ঞাপনের টাকা আর নিজেদের সন্তুষ্টির জন্য, আর্থিক সন্তুষ্টির জন্য যেদিকে যেতে চায়, যে লাইনে এরা যেতে চায় ওই লাইনেই যাবে। সাংবাদিকরা রাস্তায় ফেলে মার খাচ্ছে। প্রত্যেকদিন বলছে তৃণমূলের শাসক দলের গুন্ডা বাহিনীরা তাদের সাংবাদিকদিগের বেধড়ক পেটাচ্ছে, আর রাত্রির বেলা বসে তৃণমূলের পদলেহন করছে। এই সমস্ত মিডিয়া হাউসে সাংবাদিকদেরও উচিত বয়কট করে নিজের নিজের ইউটিউব চ্যানেল খুলুন কিংবা নিজের নিজের বক্তব্য বলুন। এদের একজনকেও কাজ করা উচিত না এদের সঙ্গে। এনিওয়ে, আপনাদের মন্তব্য লিখে জানাবেন। নরেন্দ্র মোদীর কাছ থেকে যে প্রশ্নের উত্তর আমি পেলাম না, সেটা হচ্ছে কেন সিঙ্গুরেই আপনাকে এই সভাটা করতে হলো যখন আপনি এই নিয়ে কোনো কথা বলবেন না। আজকে দুদিকটাই আমি সমানভাবে আলোচনা করার চেষ্টা করলাম, আপনাদের উত্তরের প্রতীক্ষায় থাকলাম। এখনকার মতো এখানে।